আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এশিয়ার অথরাইজড ডিলার পয়েন্ট SM মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আশা করি সবাই ভালো আছেন। সো ইতিমধ্যে কিন্তু ইয়ামাহা বাইক কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। সো কোন কোন বাইকে কেমন কি ক্যাশব্যাক অফার আছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার। FZS version 2, যেটাতে আপনারা বর্তমান প্রাইস পাচ্ছেন 2,39,000 টাকা, ক্যাশব্যাক অফার পাচ্ছেন 8,500 টাকা। আফটার ক্যাশব্যাক আপনারা FZS version 2 নিতে পারবেন 2,30,500 টাকা। এরপর চলে আসি ইয়ামাহা FZS version 3 deluxe version. Deluxe ভার্সনের বর্তমান প্রাইস থাকছে 2,79,000 টাকা। এটাতেও আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন 8,500 টাকা। আফটার ক্যাশব্যাক আপনারা এই বাইকটি নিতে পারবেন 2,70,500 টাকায়। তিনটি কালারই এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকছে। সকলের পছন্দের ইয়ামাহা FZX বাইকটি বর্তমানে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটির বর্তমান প্রাইস থাকছে 3,07,500 টাকা, ক্যাশব্যাক অফার পাচ্ছেন 6,700 টাকা। সো আফটার ক্যাশব্যাক আপনারা FZX নিতে পারবেন 3,00,800 টাকায়। এটা কিন্তু ধামাকা একটি অফার। এখন যে বাইকটি দেখতে পাচ্ছি সেই বাইকটি হচ্ছে ইয়ামাহা FZS version 3 এর BS6 এর ম্যাট কালার। BS6 এর ম্যাট কালারও বর্তমান প্রাইস থাকছে 2,75,000 টাকা। এটাতেও আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন 8,500 টাকা। আফটার ক্যাশব্যাক আপনারা ইয়ামাহা FZS version 3 BS6 এর ম্যাট কালারটি নিতে পারবেন 2,66,500 টাকায়। সর্বোচ্চ 15,000 টাকা ক্যাশব্যাক অফারে যে বাইকটি থাকছে সেটি হচ্ছে ইয়ামাহা FZS version 3 এর ভিনটেজ গ্রিন কালারটি। এটা BS4 ইঞ্জিনের বাইক। এটি আমাদের কাছে মাত্র এক পিসই অ্যাভেলেবেল আছে। সো বর্তমানে এটির প্রাইস থাকছে 2,62,500 টাকা, ক্যাশব্যাক অফার পাচ্ছেন 15,000 টাকা। আফটার ক্যাশব্যাক আপনারা এই বাইকটি নিতে পারবেন 2,46,500 টাকায়। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কিন্তু এই অফারগুলো চলতে থাকবে। সো যারা বাইক কিনতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে, কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে এসে। সবাই ভালো থাকবেন। ইয়েস ইয়ামাহা।